যে কোনো রান্নার প্রসেসটা একটু চেঞ্জ করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে আমাদের এনেছিল অনেকগুলো ছোট ছোট পুঁটি মাছ। তো এই পুঁটি মাছগুলোকে আমি প্রথমে ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি উপর দিয়ে দিয়ে কিছু লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আমি আলু, বেগুন, পটল কেটে রেখেছিলাম, সেগুলোকে এর ওপর দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নেওয়ার পরে এটাকে আমি রান্না করব। তো প্রত্যেক দিনই যে এই যে পুঁটি মাছগুলো আনে, পুঁটি মাছও বলে অনেকে, মোয়া মাছও বলে, যাই হোক এই মাছগুলো যখন আনে আমি অন্যরকমভাবে করি। তো আজকে ভাবলাম আজকে আরও অন্যরকমভাবে করি, দেখি খেতে কেমন লাগে। তো আজকে সব কিছুকে একসাথে ভেজে টেজে নিয়ে ওপর দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, এটা তো প্রত্যেকটা জিনিসেই দিতে হয়, সেটাও দিয়ে দিলাম। দিয়ে নিয়ে কষালাম, কষিয়ে নিয়ে আবার একটু জল দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। দিয়ে আজকে ভাবছি যে আজকে এই রান্নাটা এইভাবে করে দেখি কেমন খেতে লাগে। তো ওপর দিয়ে জল দিয়ে দেওয়ার পরে ফাইনালি এটুকু হলো, এইটুকুই আজকে ছোটো মোয়া মাছের চচ্চড়ি। জানি না খেতে কেমন হবে, তো কেমন লাগলো।